الثقلين والفريقين من عرب.
ঠিক ঠিক,
ফতুল্লার হাটে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে কালিম পাখির বাচ্চা। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছিলাম ছোট ছোট কিছু বাচ্চা নিয়ে আসছেন, এগুলো কি পাখির বাচ্চা ভাইয়া?
কালিম পাখির বাচ্চা,
কালিম পাখির বাচ্চা আছে। এখানে দুইটা কি জোড়া নাকি জোড়া হবে?
জোড়া জোড়া।
আচ্ছা, এগুলো বয়স কেমন আছে আনুমানিক?
এটা বয়স হলো দুই সপ্তাহ।
দুই সপ্তাহ। এগুলো মানে কালারটা বড় হলে কি কালার হয়? এটা
বড় বড় হইলে আপনার ময়ূরের মতো বেগুনি কালার হবে।
বেগুনি কালার হবে না? এই ছোটবেলা কি খাওয়াচ্ছেন এগুলো রে?
আমার তো ব্রয়লার বিক্রি হইতেছে।
এটা কি ভিজা দেওয়া লাগা ফিটটা?
হ্যাঁ বড় দিকে
আচ্ছা দেখতেছেন, দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফার্স্ট টাইম দেখলাম খামারের বাচ্চা।
আমার খামারের বাচ্চা
আপনার বাসায় পেয়ার আছে?
আর অনেক আরো আছে।
যদি আমার ভিউয়ার্স কেউ পেয়ার কিনতে চায় সেক্ষেত্রে বিক্রি হবে পেয়ার?
হ্যাঁ বিক্রি হবে।
এবার শুনলাম যদি পেয়ার চান পেয়ার নিতে পারবেন, আর এরকম বাচ্চা যদি আরো চান সেক্ষেত্রে আরো নিতে পারবেন। কত করে যাচ্ছিল এগুলো
চাওয়া দাম দুই হাজার টাকা, পনেরোশো লিটার।
জোড়াটা?
হ্যাঁ,
আচ্ছা বিয়ার শুনলাম যে দুই হাজার টাকা দাম যাচ্ছে, পনেরোশো টাকা নিতে পারবেন। কারো যদি পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন আপনারা।
zero one four zero one eight four eight two one five six two six.
Number ঠিক আছে?
হ্যাঁ,
বাসার কথা ভাই আপনার?
বক্তব্য।
যারা বক্তব্য আশেপাশে আছেন এগুলো নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময়। সেই মধ্যে দাঁড়িয়ে আছি হিরণ ভাইয়ের সেটআপে। আজকেও কিছু পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ট্রাই করবো। আসসালামু আলাইকুম হিরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
জি ভাই, দেখতেছিলাম এখানে কিছু জুটি জুটি শালিক না বাচ্চা শালিক? এগুলো বাচ্চা শালিক।
হ্যাঁ, এটা পাঁচ সালে দিবে বাচ্চা। জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই, মনে আছে এটা?
আপনি শালিকের কারবার দেওয়া যায় ভাই। এখানে ময়না দেখতেছিলাম ভাইয়া, এটা কি কোনো কোনো কথা বলে?
না না, এটা এটা হলো ছয় মাস বয়স বাচ্চাটা, ছয় মাস হয়।
এই ময়না বাচ্চা ছয় মাস বয়স, আর শালিকগুলো একদম বাচ্চা।
এটি বাচ্চা, এগুলা ফিটটা ফিট ভাত এগুলাই খায়।
কি খাবার খাওয়াচ্ছেন এগুলো রে? ফিট খাওয়াচ্ছেন না? পার পিস কত করে যাচ্ছিলেন দাম?
এটা চারশো টাকা।
চারশো টাকা পার পিস। আচ্ছা ঠিক আছে, শুনলাম চারশো টাকা পার পিস। কারো যদি দরকার হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাছে আরো আছে, আরো খেলে আরো দেওয়া যাবে। আচ্ছা, এখানে দেখতেছিলাম ভাই সুন্দর একটা ময়না বাচ্চা আছে।
না না, এটা ভাই ছয় মাস বয়স,
এটা কয় মাস বয়স ভাইয়া? ছয় মাস বয়স যেটা বলতেছিলেন। কথা কি আরো পরে বললে
এটা আট নয় মাস না হলে কথা বলবো না।
কথা বলবে না? না। আচ্ছা, দাম কত যাচ্ছিলেন এটা?
হ্যাঁ, এটা এখন বাচ্চা তো, এটা আট হাজার টাকা চাইছিলাম, কম বেশি যাবে।
এটা কি কম রাখা যাবে একটু? শুনলেন আট হাজারের দাম যাচ্ছে, কথা বললেন ছয় মাসের বাচ্চা। আপনি যদি নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। যোগাযোগ ফোন নাম্বারটা বলেন
Zero one eight nine eight two six double five two five, Fatullah, Keraniganj.
ভাই। বাসাটা হতো না? আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময়
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা চার খোপের খাঁচা বিক্রি হবে, পাখির খাঁচা, খুবই ভালো মানের। এটা নতুন পাওয়া যায় হচ্ছে সাতাইশশো, ছাব্বিশশো থেকে সাতাশশো হলে পাওয়া যায়। আমি এটা ষোলোশো টাকা হলে সেল করে দেবো। কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা হচ্ছে zero nine two eight seven eight six nine one six. Location হচ্ছে ধর্মগঞ্জ কোদারাঘাট। ধন্যবাদ।
করার জন্য। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে ট্রাই করবেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি ভাই, তিনটা খরচ দেখতেছিলাম এখানে ভাইয়া।
জি জি জি, এই যে দুটা জোড়া।
এখানে কি জোড়া আছে নাকি? ওই দুটো জোড়া না? কি অ্যাডাল্ট জোড়া? বাচ্চা কি এর আগে করছে?
জি,
আচ্ছা, এই যে এই পাশে দেখতেছিলাম, এটা কি বাচ্চা না এটা বুড়া?
বাচ্চা বাচ্চা।
আচ্ছা, এই ঘরের বাচ্চা নাকি ভাইয়া?
জি
আচ্ছা, মানে পুরো ফ্যামিলি প্যাকেজ আছে একটা।
জি।
আচ্ছা, তিনটা খরচ কত যাচ্ছেন ফ্যামিলিটা?
তিনটা খরচ ফ্যামিলি দু হাজার টাকা দাম চাইতেছি আমি।
দুই হাজার টাকা দাম চাইতেছেন।
এর ভিতরে কিছু কমা টামা দিতে পারবো তো?
বিয়ে শুনলাম যে দুই হাজার টাকা দাম যাচ্ছে, কম বেশি করা যাবে। কেউ যদি জোড়াটা নেয় সেক্ষেত্রে কত পড়বে ভাইয়া?
সেক্ষেত্রে পনেরোশো হইব।
বিয়ে শুনলেন যদি জোড়াটা নেন সেক্ষেত্রে পনেরোশো টাকা নিতে পারবেন। আর যদি বাচ্চা সহ নেন সেক্ষেত্রে প্রায় দুই হাজার টাকা দাম যাচ্ছে, অবশ্যই কম বেশি রাখা যাবে। বাসায় কি আরো আছে?
জি না, এগারোটা।
এই তিনটাই আছে না? আচ্ছা, আপনি যোগাযোগ ফোন নাম্বারটা বলে দিন যদি কেউ নিতে চায়।
Zero one three zero five two three six nine three seven.
বাসাটা কোথায় ভাইয়া?
বাসা ধর্মগঞ্জ।
ধর্মগঞ্জ না? চাষার আশেপাশ থেকে ফোন দিলে তো চাষা ডেলিভারি দিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, দেখতেছিলাম কিছু তিতির মুরগি নিয়ে আসছেন ভাইয়া, এটা কি চীনা মুরগি বলে নাকি?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সবই রানিং?
হ্যাঁ, ডিম পারছিল আর কি।
আচ্ছা, এটা কি আপনি ফার্মের নাকি ভাইয়া?
ফার্ম, আমার ভাইয়ের ফার্ম আর কি, আমার না।
ও আচ্ছা, কত জোড়া আছে ভাই ফার্মে এখানে?
হ্যাঁ, বুঝি নাই।
ফার্মে কত জোড়া আছে?
ফার্মে গণা নাই ভাইয়া, গণা ছাড়া। হ্যাঁ হ্যাঁ, বড় ফার্মে।
অনেকগুলো আছে না? ও আচ্ছা, এগুলো কত করে যাচ্ছিলেন জোড়া?
আমি চাইতাছি আঠারোশো।
আঠারোশো টাকা জোড়া যাচ্ছেন।
হ্যাঁ,
মেল ফিমেল ভাবে কিভাবে চিনে একটু দেখাই দিতেন যে মেল কোনো ফিমেল কোনটা?
আমি ভাই চিনি না, দুঃখিত। এগুলা সব ফিমেল।
সব ফিমেল এখানে।
হ্যাঁ হ্যাঁ
তো ভিউয়ার শুনলেন, এখানে সব ফিমেল আছে, যারা হচ্ছে ফিমেল খুঁজতেছেন আর ডিমের এগুলো দেখতে পারেন। কত যাচ্ছেন? আঠারোশো টাকা জোড়া, এটা তো কম বেশি রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম বেশি হবে।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার এবং হচ্ছে বাসা লোকেশনটা বলে দেন কষ্ট করে।
এই এই ফার্ম হইলো চৌদ্দিবাড়ি স্ট্যান্ডের সামনে।
চৌধুরী বাড়ি স্ট্যান্ডের সামনে। আর ফোন নাম্বারটা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা ফার্মের মালিকের দেই।
ভিউয়ার্স দেখতেছেন খুবই সুন্দর, ফার্মের মালিকের ফোন নাম্বার দিতেছে, যার প্রয়োজন হয় বা বাচ্চা বিভিন্ন বিভিন্ন ধরনের বাচ্চা বা ডিম লাগে বা হচ্ছে আপনার অ্যাডাল্ট পাখি লাগে, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
সবগুলা মেয়ে ভাই। না,
বলেন ভাইয়া,
zero one five nine zero zero nine two one eight six.
এটা কি ফার্মের নাম্বার না?
জি ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে সময় দেন। এর মধ্যে দাঁড়িয়ে আছি একটা বড় ভাইয়ের সেটাতে, অনেক বাজিকার পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলা যান, আপনার গাড়ি দরকার হবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখেছি কি সুন্দর সুন্দর বাজিকার পাখি নিয়ে আসছেন। এখানে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া, এই সম্পূর্ণ রানিং।
জি ভাই, রানিং পাখি। জি ভাই,
কত যাচ্ছেন ভাই জোড়াটা? এটা
জোড়াটা ভাই সাতশো চাইতেছে, একটু কম বেশ করে দেওয়া যাবো।
সাতশো যাচ্ছেন, কম বেশি রাখা যাবে। পাশে আরেকটা জোড়া দেখতেছি, এটাও কি রানিং জোড়া?
এটা ভাই নিউ এটাল।
New adult.
জি ভাই, এই জোড়া সাড়ে ছয়শো।
এই জোড়া কত পড়বে ভাইয়া? সাড়ে ছয়শো। আচ্ছা, প্রত্যেকটা পাখিতে কম বেশি করা যাবে।
জি ভাইয়া।
এখানে সিঙ্গেল সিঙ্গেল পাখি দেখতেছিলাম ভাইয়া,
জি ভাই, এখানে জোড়া মিলে দিয়ে যাবো সাতশো ভাই, কম বেশ করে দিয়ে যাবো।
কত করে পড়বে এগুলা? সাড়ে তিনশো টাকা পার পিস চাচ্ছেন। এখানেও তো আছে ভাই। এখানে কি এগুলো একটু বয়স কম নাকি ভাইয়া?
জি ভাইয়া। জি ভাই, নিউ এটাল জোড়া ছয়শো, কম বেশ করে দেওয়া যাবে।
এগুলো কত হবে? ছয়শো, ছয়শো পঞ্চাশ এরকম নাকি? এখানে আরেকটা রানিং জোড়া আছে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন, এটা কত? সাতশো।
রেইনবো। জি ভাই, এটা কম বেশ করে দেওয়া যাবে সবকিছু।
এটা অবশ্যই কম বেশি করা দেওয়া যাবে। আচ্ছা, এখানে একটা জোড়া দেখতেছিলাম ভাইয়া,
জি ভাই, এটা রানিং একটা জোড়া,
এটা ডিম বা বাচ্চা আছে নাকি ভাইয়া?
জি না ভাইয়া।
এটা ফুল সেটটা বিক্রি হবে?
জি ভাইয়া।
ফুল সেটটা কত যাচ্ছেন দাম?
আটশো।
আটশো টাকা দাম যাচ্ছেন। অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম ভাইয়া।
জি ভাইয়া, রানিং একটা জোড়া।
রানিং?
জি ভাইয়া।
কত পড়বে ভাইয়া?
জোড়াটা সাতশো।
সাতশো টাকা পড়বে। নিচে দেখছি ডায়মন্ড ডাব আছে ভাইয়া।
জি ভাইয়া, রানিং একটা জোড়া।
একবার রানিং?
জি ভাইয়া।
কত পড়বে?
জোড়াটা ভাইয়া আটশো।
আটশো পড়বে। নিচে আর একটা অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম ভাইয়া, এটাও রানিং পেয়ার?
জি ভাইয়া, এদিকে আরো আছে।
এটা কি রানিং পেয়ার? নিচেরটা এটা কত পড়বে ভাইয়া?
জি জি। এটাও আটশো।
আটশো পড়বে না? এখানে কিন্তু অনেকগুলো দেখতেছি ভাইয়া। পার পিস কত পড়বে এগুলো ভাইয়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, বাইরের কাছে কিন্তু একটা লাভবার্ড আছে, আমি যদি লাভবার্ডটা দেখানো ট্রাই করি।
এই মাঝে তোর নাম্বার ক।
আচ্ছা দেখেন পিস পেজের মধ্যে এটার কি ভাই বয়স কম নাকি এটার?
নাম্বার কই? জি ভাইয়া, নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল না? এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ভাই মেয়ে।
কত যাচ্ছেন দাম এটার?
এটা চাইতেছে ভাই দুই হাজার, একটু কম বেশ করে দেওয়া যাবে।
আচ্ছা, দুই হাজার টাকা দাম যাচ্ছে, এটাও কম বেশি হবে। আপনার হচ্ছে ফিমেল, কারো যদি ফিমেল লাগে সেক্ষেত্রে এটা নিতে পারেন। ভাই আপনার যোগাযোগের ফোন নাম্বারটা বলে দেন যদি কেউ এগুলো নিতে চায়।
Zero one nine six eight three seven five six two nine.
বাসাটা কোথায় ভাইয়া?
বাসাটা ধর্মগঞ্জ দোতরাঘাট।
ওটা কি আপনার দোকান আছে এখানে?
জি ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। একটা ছোট ভাই আছে, টেম পাখি নিয়ে আসছে লটিনো কোকাটেলের। ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আগে দেখা। আসসালাম ছোট ভাই, কেমন আছো?
ভালো আছি।
সুন্দর একটা টেম পাখি দেখতেছিলাম নিয়ে আসছো, এটা কি এখন নিজে নিজে খাইতে পারে নাকি হ্যান্ড ফিড করাচ্ছ?
নিজে নিজে খাইতে পারে।
নিজে নিজে খাইতে পারে। আচ্ছা, এর কি নাম দিচ্ছ নাকি কোনো? আচ্ছা, এটা বয়স কেমন হবে আনুমানিক?
তিন চার মাস।
তুমি কি তিন চার মাস ধরে পালতেছো? কত দাম যাচ্ছিল এটার?
তিন হাজার।
তিন হাজার টাকা দাম যাচ্ছ। হাটে কি দাম উঠছে এখনো? কেমন দাম উঠছে হাটে?
ষোলোশো।
এবার শুনলাম যে তিন হাজার টাকা দাম যাচ্ছে, ষোলোশো টাকা অলরেডি দাম উঠছে। কারো যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে এটা নিতে পারেন। তো ভাই যোগাযোগের ফোন নাম্বার বলে দিচ্ছি। হ্যাঁ বলেন ভাই নাম্বার।
Zero one eight two seven double four zero seven double six.
বাসার কথা ভাইয়া?
Fatullah.
আচ্ছা ভাই, বাসা ফতুল্লা। কারো যদি পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করে পাখিটা নিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। একটা বড় ভাই হচ্ছে কিছু বাচ্চা এবং রানিং পেয়ার নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করি।
ভাই ভিডিও তো
আসসালাম বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই সুন্দর একটা lutino red eye running pair দেখতেছিলাম এখানে নিয়ে আসেন, এটা একটু মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ।
এই জোড়াটা কত যাচ্ছিলেন দাম ভাইয়া?
চাচ্ছি বারোশো টাকা।
বারোশো টাকা। কম বেশি তো রাখা যাবে ভাইয়া?
হ্যাঁ, উনিশ বিশ তো করতে হবে।
শুনলেন যে উনিশ বিশ করা যাবে, কারো যদি পছন্দ হয়ে থাকে। দেখেন টকটকে লাল, চোখগুলো টকটকে লাল, যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে। নিচে কিছু বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, অনেকগুলো বাচ্চা আছে এগুলা, এগুলো সবকে নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ,
কত করে যাচ্ছিলেন এগুলো?
আড়াইশো টাকা পিস।
এই অ্যালবিনো লটিনো যেটা হোক আড়াইশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আনুমানিক বয়স কেমন হবে ভাইয়া?
আড়াই মাস
আড়াই মাস না? বাসায় কি আরো আছে?
আছে।
আচ্ছা ভাইয়া, শুনলাম যে বাসায় আরো আছে, বাইরে বড় একটা ফার্ম, যদি কেউ রানিং পাখি নেবেন আরো নিতে পারবেন, যদি বাচ্চা চান সেক্ষেত্রে বাচ্চা আরো নিতে পারবেন। বাইরের কাছে কিন্তু দেশি বিদেশি অনেক রকমের মুরগি আছে, যদি আপনি মুরগি নেন সেক্ষেত্রে নিতে পারবেন। ভাইয়া আপনার কাছে কি কি জানি মুরগি আছে একটু বলে দিতেন।
বাহামা আছে, সিল্কি আছে, মালয়েশিয়ান সেরেমা আছে, ফেভারাইট আছে।
সেরামা আছে, মানে বিভিন্ন ধরনের আপনার কাছে রয়েছে। আচ্ছা, আপনি যোগাযোগের ফোন নাম্বার বলে দেন যদি কেউ নিতে চায় এগুলো।
Zero one double seven nine
তারপরে
Six five eight two four five.
বাসাটা কোথায় ভাই জানেন?
Kashipur.
Kashipur না? অসংখ্য ধন্যবাদ আপনাকে সময়। মূলত দাঁড়িয়ে আছি হাবিব ভাই সেটাবে অনেক রকমের পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে নাম সম্পর্কে আইডিয়া দেওয়ার ট্রাই করবো।
তেরোশো টাকা, তেরোশো তেরোশো।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই দেখতেছি ভাই প্রতিবারের মতো চমৎকার চমৎকার কিছু পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
আর হাতে একটা সুন্দর তোতা পাখি দেখতেছিলাম।
হ্যাঁ ট্যাম তো আছে,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন
ফুল ট্যাম।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মেল তোতা পাখি।
হ্যাঁ Male male.
মেল না ভাইয়া এটা? আচ্ছা, এই প্রাপ্তবয়স্ক পুরা?
হ্যাঁ একবার রানিং।
দেখতেছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ ভালো চলে আসছে, ফুললি প্রাপ্তবয়স্ক। যারা হচ্ছে মেল খুঁজতেছেন এই মেলটা দেখতে পারেন, একদম কামড় কামড় দেয় না, ফুললি টেম করা।
না না ফুল ট্যাম।
ভাই কথাবার্তা কি বলে?
হ্যাঁ ভাই কথা বলে, মিঠু বলে, শুধু মিঠু বলা শেষ দেয়, আর কত শিখেন দেবে?
শুধু মিঠু বলে। আচ্ছা, চাইলে তো আরো কথা শেখানো যাবে। কত দাম চাচ্ছেন এটা?
এটা ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা দাম চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে তো কম বেশি রাখা যাবে।
কম বেশি টাকা দেবো।
আচ্ছা, এখানে ভাই কিছু চমৎকার চমৎকার জিনিস পাতি দেখতেছিলাম।
হ্যাঁ ভাই লোটনো ভাই তেরোশো টাকা পড়বো Running pair.
আপনি এখানে লটিনো আছে ভাই একটা জোড়া, একদম রানিং পেয়ার। আচ্ছা, পাইপ পেয়ার দেখতেছিলাম একটা ভাইয়া, পাইপটা এক হাজার টাকা, রানিং পেয়ার না?
ওটা বলবো এক হাজার টাকা। হ্যাঁ Running pair.
আচ্ছা, নিচে এক জোড়া লাভবার দেখতেছিলাম ভাইয়া, এটা জোড়া, এই জোড়া কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ভাই জোড়া জোড়া সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। নিচে দেখতেছিলাম বাজিকার গুলো ভাইয়া,
হ্যাঁ ভাই এটা এক হাজার টাকা পড়বো, এগুলো এক হাজার টাকা পড়বো জোড়া।
এগুলো কত পড়বে? এক হাজার টাকা করে না? তো এখানে যতগুলো আছে এবার এভারেজ এক হাজার টাকা করে পড়বে।
এটা বারোশো টাকা পড়বে, এটা নিচেরটা
নিচেরটা কি নিচেরটা কি বারোশো টাকা?
পরে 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 বারোশো টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে ভাই একটা সুন্দর টিয়া পাখি দেখতেছিলাম ভাই সিঙ্গেল, এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ ভাই এটা ভাই মেয়ে হবো।
মেয়ে। এ কি প্রাপ্তবয়স্ক?
হ্যাঁ পাঁচটা বয়স,
কত যাচ্ছে মেয়েটা?
এরা তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা দাম যাচ্ছে। সুন্দর একটা ময়না পাখি দেখতেছিলাম, এই বাচ্চা দেখতেছেন বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই মানে বাচ্চা
এমনকি নিজে নিজে খাইতে পারে নাকি খাওয়াই দিতে হয়?
আরে হালকা পাতলা খাইতে পারে, খাওয়াইতে হবে।
আর মাঝখানের মতন খাওয়াই দিব না ভাই, দশ দিন খাওয়া লাগবে।
না না দশ দিন
মনে ছাতুটা খাওয়ান।
মানে সাত দিন।
কত পড়বে এটা?
এটা বলবো সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। আরো কি আছে না এক পিসই আছে?
আরো আছে দেওয়া যাবে।
আচ্ছা, আরো আছে, দেওয়া যাবে। এই হোয়াইট জাভা দেখতেছিলাম ভাইয়া, একদম ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ভাই এটা ষোলোশো টাকা পড়বে একবার রানিং পেয়ার,
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। নিজে দেখতেছিলাম ভাইয়া
হ্যাঁ ডায়মন্ড বাবু ভাই রানিং পেয়ার এক হাজার টাকা পড়বো।
রানিং পেয়ার, কত যাচ্ছেন এটা? এক হাজার টাকা। বাইরের কাছে কিন্তু হ্যান্ড ফিডে কিছু বাচ্চা আছে, যারা হচ্ছে টেম করতে চাচ্ছেন আর টেম সাইজে দেখেন মাশাআল্লাহ খুব ভালো হচ্ছে আপনার অ্যাক্টিভ আছে।
বাচ্চা আছে। হ্যাঁ ভাই হ্যাঁ
এটা চিনামন আর একটা হচ্ছে আপনার ফোন। দেখেন বয়স কেমন হবে এগুলো আনুমানিক?
ভাই ভাই এটা এক মাস বয়স।
এক মাস বয়স আছে না?
হ্যাঁ এখন হ্যান্ড করছে
হ্যান্ড ফিড করাচ্ছেন এখন তিন বেলা। আচ্ছা, কত করে পার পিস চাচ্ছিলেন?
দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পার পিস চাচ্ছেন। আচ্ছা, উপর দেখতেছিলাম যারা রানিং খুঁজতেছেন রানিং জোড়া দেখতে পারেন।
হ্যাঁ রানিং, হ্যাঁ রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা।
ফোন হলো গ্রে রানিং পেয়ার, কত যাচ্ছেন পেয়ারটা? সাড়ে চার হাজার টাকা। নিচে দেখতেছিলাম একটা পেয়ার আছে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ এটা সাড়ে চার পড়বো।
লাভবাট একটা পেয়ার দেখতেছিলাম ভাই, সাড়ে চার হাজারই পড়বে।
হ্যাঁ ভাই এটা সাড়ে চার করে পড়বো, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, নিচে আরেকটা জোড়া দেখতেছিলাম সাড়ে চারই না?
এটা পড়বো সাড়ে চার। হ্যাঁ সব রানিং পেয়ার, এটা সাড়ে চার।
এখানে নিচে দেখতেছেন এটা সাড়ে চার। আচ্ছা, এভারেজই হচ্ছে এখানে যতগুলো পেয়ার আছে পাঁচটা পেয়ার সাড়ে চার করে হলে নিতে পারবেন। আচ্ছা, এখানে সুন্দর একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ ভাই হ্যাঁ রানিং পেয়ার এটা
রানিং পেয়ার না? কত যাচ্ছেন পেয়ারটা ভাইয়া?
আর সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এখানে ডায়মন্ডটা দেখতেছিলাম ভাইয়া, এক হাজার টাকা জোড়া পড়বে।
হ্যাঁ এক হাজার টাকা জোড়া পড়বে
এই ফোনগুলো ভাইয়া
ভাই। এটি ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা জোড়া
ষোলোশো টাকা জোড়া পড়বে। এখান থেকে অনেকগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখতেছিলাম ভাইয়া, ছেলে আছে মেয়ে আছে, কত করে পার পিস পড়বে এগুলো?
ভাই। হ্যাঁ সেকেন্ড সেকেন্ড আছে, এটি সব মিলে আছে ছেলে ভাই। লটুন পড়বে তিন হাজার টাকা, আর হচ্ছে ঝর্ণা পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো করে পড়বে না? অবশ্যই আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
কম বেশি টাকা দেবো।
এখানে দেখতেছিলাম ভাইয়া কিছু আছে আপনার, এখানে আপনার লটিনো অ্যালবিন আছে, এগুলো কত করে ভাইয়া?
এটা বারোশো টাকা জোড়া পড়বে।
বারোশো টাকা জোড়া পড়বে। এখানে দেখতেছিলাম ভাইয়া কিছু আছে, এগুলো কত করে?
এটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, নিচে একটা সিঙ্গেল মেল দেখতেছিলাম ভাইয়া, একদম কি এটা ব্রিডিং ব্রিডিং মেল?
মেল আছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বেডিং মেল এটা সিঙ্গেল, কার সিঙ্গেল লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, এই যে টেম করে না, আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল মেল আছে, এটা নিতে পারবেন। কত যাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার টাকা দাম পড়বে। আচ্ছা, এই ছিল বাইক কালেকশনে। যদি আরো পাখি পছন্দ কারোর দরকার হয় সেক্ষেত্রে নিতে পারেন। তাই আপনি যোগাযোগের ফোন নাম্বার এবং হচ্ছে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন।
Phone number zero one double eight three one two three four double zero. আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
আর ডেলিভারি। আচ্ছা, আপনারা হচ্ছে যেটা আপনি ফেস করতেছিলেন যে অনেক হচ্ছে দূর থেকে টাকা পাঠাতে চান না, আমি ভিউয়ার্স আপনাদের একটা কথা বলি, হাবিব হচ্ছে অনেক বিশ্বস্ত লোক।
হ্যাঁ ভাই, অনেক
আপনি হচ্ছে পাখি দেখে নিতে পারবেন ভিডিও কলে। আপনারা যারা দূর থেকে নিতে চান আপনারা যারা হচ্ছে অনায়াসে টাকা পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। বাইরের দোকান আছে, বাইরের ফোন নাম্বার, বাইরের বাসা যা লাগে আমি আপনাদের দেখা দিব।
হ্যাঁ এই কার্ড আছে দোকানে, কার্ড সকল পাঠাতে
আর কার্ড আছে, কার্ড সহ করে দিতে পারবো। আপনারা অনেকে হয়তো যে ফ্রড হন যে না টাকা মেরা দেয়, পাখি ভালোভাবে দেয় না।
হ্যাঁ।
আপনি যদি ভালোভাবে না দেয়, আমার যে নাম্বারটা আছে আপনি আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে হাবিব ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।